তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে T nine hundred pro max smart watch. তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইজ আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, কেননা স্মার্ট ওয়াচের রংটা কালো। তো গাইজ আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন স্মার্ট ওয়াচ কী দিয়ে তৈরি বা কী দিয়ে তৈরি করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই আমি এখন আর কি স্ট্র্যাপগুলো খুলে নেব। তো একটু অনেক টাইট, তো দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি বেল্ট, ঠিক আছে ঘড়ি। তো এখন দেখতে পাচ্ছেন ইউনিটটি, তো সেইটি, তো ব্ল্যাক কালারটা বলে আপনাদের হয়তো একটু অসুবিধা আছে দেখতে, ঠিক আছে।
তো গাইজ ঘড়িটির ব্যাকপার্ট যেহেতু হাই কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি, সেহেতু গাইজ অনেক মজবুত তো হবেই। তো তার জন্য গাইজ খুলতে একটু অসুবিধা হয়েছে এবং দেখতে পাচ্ছেন ওয়্যারলেসের যে কানেকশনটি ওইটি কেটে গিয়েছে। তো গাইজ আমরা একে একে সব পার্ট খুলে নেব ঘড়ি থেকে। তো চলুন খোলা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা ব্যাকপার্টটি খুলতে সক্ষম হয়েছি, তো অনেক শক্তই।
তো গাইজ এইটি হচ্ছে ঘড়িটির ডিসপ্লে, ঠিক আছে। তো আলাদা আলাদা করে ফেলেছি, ঠিক আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস যে পাতটি, তো এটা তো প্রথমে আলাদা হয়ে গেছিল।
তো গাইজ তারপর দেখতে পাচ্ছেন ঘড়িটির ফ্রেমটি। তো গাইজ এইটি হচ্ছে ঘড়ির মেন মাদারবোর্ড। তো মাদারবোর্ডের সাথে অনেক কিছু আর কি কানেকশন করা রয়েছে, আমরা এগুলো খুলে ফেলবো। তো গাইজ চলুন খোলা যাক।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার হাতে আর কি ঘড়িটির মাদারবোর্ড। তো ভালোভাবে আপনাদের দেখাই। তো
তো গাইজ আমি মাদারবোর্ড সম্পর্কে অতটা ভালো বুঝি না, তো তারপরও দেখতে পেলাম অনেক ছোট ছোট কম্পোনেন্ট দিয়ে মাদারবোর্ডটি পরিপূর্ণ করা হয়েছে। তো গাইজ তারপর দেখতে পাচ্ছেন ঘড়িটির ব্যাটারি, দুইশো বিশ এমএইচ এর একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে ঘড়িটিতে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের।
তো এটি হচ্ছে ঘড়ির স্পিকার গাইজ, অনেক জোরেই আর কি সাউন্ডটা হতো। তো আপনাদের হয়তো সাউন্ডটা শোনাতে পারলাম না, কিন্তু গাইজ অনেক জোরেই আর কি ঘড়িতে আওয়াজ হতো।
তো গাইজ ঘড়িটির বডিটিও অসাধারণ ছিল এবং অনেক ওয়েট ছিল যেহেতু মেটালের,
অনেকই ওয়েট। তো পুরোটুক যেহেতু মেটাল সেহেতু ওয়েট তো হবেই। তো দেখতে পাচ্ছেন তলে আমাদের যে লাইটের যে সেন্সরটি, মানে হার্টবিট মাপা যে সেন্সর ওইটা। তো গাইজ দেখতে পাচ্ছেন যে রোটার আর এই যে হার্টবিট মাপা যে সেন্সরটা ইউজ করা হইলো ঘড়িটি, তো এর যে কানেকশনটা এটা আর কি ডিটাচ করতে পারলাম না, এর জন্য গাইজ দুঃখিত, ঠিক আছে।
তো গাইজ এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন ঘড়িটির ব্যাকপার্ট। তো গাইজ ব্যাকপার্টটি যেহেতু হাই কোয়ালিটির প্লাস্টিক দিয়ে তৈরি, সেহেতু ব্যাকপার্টটা অনেক সুন্দর এবং মজবুত ছিল।
ঘড়ির যে স্ক্রিনটা আমরা খুলতে গিয়ে আর কি গাইজ স্ক্রিনের অবস্থাই খারাপ করে ফেলেছি, এই পাশে দেখেন। তো গাইজ দেখেন স্ক্রিনের অবস্থা একবার।
তো গাইজ এই পাশে তো আমরা খুলতে গিয়ে রিবনটাই কেটে ফেলেছি স্ক্রিনের।
মানে খুলতে গিয়ে আর কি এটা হয়েছে পুরো আর কি, যখন এন্টিকাটার আমি আর কি ওর ভিতরে আর কি দিয়েছিলাম, তো ঘড়ির ভিতরে এন্টিকাটার ঢুকানোর সাথে সাথে আর কি এই ঘড়ির স্ক্রিনের এই রিবনের তারটা কেটে যায়। তো তারপর দেখতে পাচ্ছেন একটা রিবন বেঁচে ছিল, তো সেইটা। আর স্ক্রিনের অবস্থাও গাইজ অনেক খারাপ হয়ে গেছে, মানে স্ক্রিন পুরো নষ্ট। ভাইব্রেটর যেটি, তো ভাইব্রেটরটি দেখতে পাচ্ছেন আমার হাতে। তো ভাইব্রেটরটি আর কি সাধারণ ভাইব্রেটরের মতনই ওইরকমই, তো অনেক ভালো, মানে ঘড়ির ভিতর যা কিছু ইউজ করা হয়েছে আমার মতে আর কি অনেক ভালো লাগলো। এখন আমি বিস্তারিত নিয়ে আর কি অতটাও জানি না।
তো গাইজ এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন ঘড়িটির মেন মাদারবোর্ডটি।
তো গাইজ দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটাও আর কি অসাধারণ। আমরা এখন স্ক্রিনটা খুলবো, ঠিক আছে, মানে এই ঘড়ির কোনো কিছু আস্ত রাখবো না এক কথায়। লাইট পাওয়া গেছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা আছে ঘড়ির যে লাইট, মানে স্ক্রিনের যে লাইটটা আর কি ব্রাইটনেস হতো সেইটা এটা। তো চারটা লাইট ইউজ করা হয়েছে, তাই না?
হুম।
চারটা লাইট এই জায়গায় ইউজ করা হয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন ডিসপ্লের অবস্থা, মানে ডিসপ্লের যে গ্লাসটা আছে ওইটা তো কত সুন্দর আর কি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনারাই দেখেন, তো ফ্ল্যাশ লাইটের উপর আর কি রাখলে এরকম দেখা যাচ্ছে।
তো গাইজ আমরা এই মুহূর্তে ঘড়িটি সবকিছু আলাদা করতে সক্ষম হয়েছি।
তো এটা হচ্ছে ঘড়ির বডি, তো এইটা হচ্ছে মাইক্রোফোন, তো এইটা হচ্ছে আর কি ভাইব্রেটর, এবং এইটা হচ্ছে স্পিকার, ঠিক আছে। আর এইটা হচ্ছে ঘড়ির ওয়্যারলেস যে পাত এইটা। আর দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেকে, ঠিক আছে, ডিসপ্লেকে আমরা ছয়টি ভাগে বিভক্ত করতে আর কি সক্ষম হয়েছি। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা কি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এই একটা, আর এই একটা দেখতে পাচ্ছেন, এবং এই সব থেকে নিচের লেয়ারটা এটা। তো তারপরে এইটা আর কি ভিতরে ছিল, তো তারপরে এইটা, তো এরকম ভাবে আর কি ছয়টা, ঠিক আছে। আর যে ব্যাটারিটা এইটা, তো ব্যাটারিটা তো আপনাদের দেখিয়েছি, এবং মাদারবোর্ড এবং ঘড়ির পিছনের কভার। গাইস এটা হচ্ছে ঘড়ির ব্যাকপার্ট, এটা হচ্ছে ঘড়ির মাদারবোর্ড, এবং এটা হচ্ছে ঘড়ির ব্যাটারি, এবং এটা হচ্ছে ঘড়ির বডি, এবং এইটা হচ্ছে মাইক্রোফোন, এবং এটা হচ্ছে ভাইব্রেটর, এবং এইটা হচ্ছে স্পিকার, এবং এইটা হচ্ছে আর কি ওয়্যারলেস যে পাতটা ওইটা। এবং এই ডিসপ্লেকে আমরা ছয়টি ভাগে বিভক্ত করতে পেরেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে স্টেপ। তো আপনারা একটু ভালোভাবে কাছ থেকে দেখে নেন।